বাবা আপনি ফ্রি কাজ করতেছেন করেন, কিন্তু আমি যেন সবার বেশি কাস্টমার পাই ওই কামটাই করে দিয়েছেন।
শুধু তাই না, কাস্টমার খালি বেশিই পাওয়া না, কাস্টমার যেন কম টাইম পাস করে সেই ব্যবস্থা করে দিয়ে যাব, যেন অল্প সময়ের ভিতরে কাস্টমার বিদায় হয়।
বাবা আচ্ছা বুঝলাম না, তুমি এগুলি কি শুরু করছো? হ্যাঁ, এলাকার মধ্যে
কি শুরু করছি?
রাস্তায় যেতে পারি না, বাজারে যেতে পারি না, তারা শুধু বলে তোর বাপে ভণ্ড, কোনো ভূত তো ছাড়াতে পারি না, অথচ বদনাম ঠিকই কামাই করছো।
বদনাম ঠিকই কামাই করছি। হ্যাঁ
এগুলো এখন বাদ দাও, অনেক হয়েছে।
দেখ, আমার কাজে কোনো বাধা দেওয়ার চেষ্টা করবি না, কারণ আগে কি ছিলাম আর এখন কি হয়েছি। হ্যাঁ, এই যে বাড়ি ঘর দর করছি, এই শুধু এগুলা পরে এই বাটপারি করেই, এই ভণ্ডামি করেই আগে রিক্সা চালা খাইতাম, তোর লেখাপড়ার খরচও চালাইতে পারতাম না, এইরকম বাড়িও করতে পারতাম না।
হ্যাঁ
এখন তোর লেখাপড়া করাইছি, তুই উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছিস,
হ্যাঁ বাবা তুমি ঠিক কইছো, পেট শান্তি হয়েছে কিন্তু মানসিক শান্তি পাই না, যেটা রাস্তায় গেলে মানুষে দিত।
যাবি না, কারোর সাথে ঘোরা লাগবে না, নিজের পেটে খাবার না থাকলে কেউ দেয় না।
আচ্ছা এগুলো কি কইতেছ বাবা? আমার বয়স তো কম হয় নাই, আমার একটা বিয়ার সাথে দরকার আছে। এই অবস্থায় তুমি যদি চলো তাহলে আমার কাছে কে মেয়ে বিয়ে দেবো তুমি কও?
শোন, মাথায় যখন তেল থাকে না, অনেকজনই এসে তেল দেওয়ার চেষ্টা করে, আর যখন মাথা শুকনা খড়খড়া থাকে তখন কেউ তেল দেওয়ার চেষ্টা করে না। একটা কথা মনে রাখিস, এখন তোর টাকা আছে, সবাই তোর দিকে অগ্রসর হবে, তোর টাকা থাকবে না, কেউ থাকবে না। তোর বাবা এখন রিক্সা চালায় না, এখন নাম করা একজন কবিরাজ। আর আমার মতোই আর একটা আমার বন্ধু আছে, সেও কবিরাজ, তার মেয়ের সাথে তোর বিয়ে হবে।
কিচ্ছু কথা শুনে না এই লোকটা, জীবনে ভালো হইব না।
এখন বিষয় হয়েছে টাকা 150 আছে, চলবো?
200 150 150 দের কোন কাম আছে?
আমি বুঝি না কিছু। এই যে জঙ্গলে জঙ্গলে তোমরা মনে করো যে এই 300 400 জাত জাত মনে করো পটায় যেভাবে নিতে পারো, কিন্তু আমরা কিন্তু এলাকার স্থানীয়, আমাকে তো একটু ছাড় দেওয়া লাগে।
ছাড় মাট নাই কোনো ভাই, এখন এমনিতেই কাজ কাম হয় না, কাস্টমার পাওয়া যায় না, আর আপনারা যদি কম টাকা কাজ করবেন তাহলে কি হয়?
তোমার যে ব্যবহার ব্যবহার এলাকা মনে করো যে লোকজন আসে না, এখন মনে করো যে কলা তালা কাম করো, এখন যা আইসে 50 100 150 200 যে যা দেয় ওটা মনে করো কাস্টমার হচ্ছে লক্ষ্মী লক্ষ্মী মনে করে কাম করা লাগে। না এখন শুয়ে পড়ো একটু কাম করি, 150 টাকা দিয়ে দেয়।
টিয়া 400 দিবেন?
কত?
400।
400 টাকা তো তোমার খেলাম কে? 400 টাকা বেবিস্টান যাবো, দোলে দেওয়া যাবো।
তো যান যান যান
হ্যাঁ, ভালো ভালো রুম, ভালো ভালো চেহারা, কি মাথায় নষ্ট, তারা মুখ দিয়ে নেয়, পিছন দিয়ে নেয়, বিভিন্ন অ্যাঙ্গেলে মার দিয়ে দেয়।
যান না, আপনার লোকের দেড় বেচা পারবেন না, কাজ করলে করেন, না করলে যান তো যান।
ব্যবহার আসলে কয় না, কথায় হাসা কথায় কয় যে তোর কোনো বিবেক বিচার নাই, বুঝছোস? আমগো এলাকায় এসে কাম করস, অত সরকার আমগোর লগে পাট নেয়, রিক্সাওয়ালার লগে ফকির মকির লগে সবার লগে কাজ করস, তোর তো কোনো ই নাই, হেদায়ত জ্ঞান নাই। কাগজ সম্মান দেওয়া লাগবো, কাগজ দেওয়া লাগবো না, এটা জানিস না।
এ আপনি যাইবেন?
পাগল কোন কাজে
যান তো।
হ্যাঁ পেশাল বারবার আইছে, 150 টাকা দিয়ে চাইলে কাম পাওয়া যায়।
এসে ভাই, আচ্ছা এই জঙ্গলের মধ্যে কোন জায়গায় মাগি মানুষ ব্যবসা করে?
কিসে মানে ওই যে ওই কাম করে আপনি কবিরাজ মানুষ, আপনি উনি যাবেন কে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে যাইতে হয়।
বুঝতে পারছি। এখন আপনি মনে করেন যে ওই কামে যাবেন না, আচ্ছা পুরুষ মানুষ তো, সে যাই হোক, হুজুর হোক, দম হোক, চালান হোক, সবারই মন চায়।
হুম,
আমি থেকে আসলাম এই যে ওই যে কলাতালের মনে করেন লাস্টের মোড়ে যে ওখানে পাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কয়টা আছে? কয়টা?
ব্যবহার ভালো না আছে তো 6টা না 7টা। মোটার কাছে যাবেন না, সামনে একটা মোটা আছে, কথাবার্তা সাইজ ভালো না। আমি কিন্তু ওখানে চলে আসলাম। হ্যাঁ মিয়া ফাউল।
তাই কাম করেন নাই? আচ্ছা যান। এই কয় মোটাটার ব্যবহার ভালো না, ব্যবহার যেটা ভালো না হবে ওটাই তো কাম করার লাগবো, কারণ ওটার কাছে লোকজন বেশি যায় না, ওটাই তো ইনটেক থাকবো।
দেখা হচ্ছে কি কারবারটা, বন্যির সময় আইয়া কি কামে চাপড়া শুরু করছে, এখন একটা লোক কোথায় না,
আইতাছে লোক, আইতাছে, লোকের অভাব নাই।
তাই না?
হুম, কি অবস্থা? কে বাকি?
কি বাকি
কয়টা?
400 টাকা, 400 টাকা।
হুম, 400 টাকা? সারাদিন ভর ইনকাম করি নাই 400 টাকা, আর 400 টাকা দিয়ে খেলতে হবে। শোনো,
কি
এমন একটা কেরামতি করে দিয়ে যাবো তোমাকে, সারা জীবন ব্যবসা করে খাইবা, ওই জায়গা নষ্ট হবে না। আর কাস্টমার আইলেই ফার্স্ট তোমার কাছে, তোমাকে ছাড়া অন্য কারো কাছে যাবে না, সেরকম একটা তাবিজ আমি তোমাকে দিয়ে যাব। কিন্তু আমি কাজটা ফ্রি ফ্রি করে যাব।
একেবারে একেবারে ফিরি ফিরি তার কাজ করা যাবে না, কিছু তো দেওয়া লাগবো।
আহা, তুমি একেবারে ফ্রির কথা বলছো কেন? একেবারে ফ্রি তো দেব না, আমি তোমাকে একটা তাবিজ দেবো, সেই তাবিজের একটা হাদিয়া আছে না, সেই হাদিয়াটা তো দিতে হবে।
হ্যাঁ সেটা তো আছে।
আর আমি তোমাকে খোলকানার টাকাটা দেব না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে না হইলই।
হুম,
আমি তো আবার ভাবছি যে করলেন যে এমনি এমনি এর লেগে আর কি অমত করছিলাম।
না না না, হ্যাঁ না, তাহলে শুয়ে পড়ো।
শুয়ে পড়ুন, কোনে যে শুই।
হুম, এখানেই সব, আর কই শুইবা?
কাম করতেছেন ফ্রিতে, আবার বেশি দেখা দিতেছেন, এত দেখা দেন কে?
যেটুক দেওয়ার সেটুক তো দিতেই হবে নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি তাবিজ টাবিজ ভরে তারপরে এনে দিয়ে যাবো। হ্যাঁ
এই দাঁড়ান, কোনে যে তাবিজ ধরবেন?
বাজারে থেকে তাবিজ কিনতে হবে না, আমার কাছে তো তাবিজের খোলটা নেই যে আমি মল মশলা ভিতরে ঢুকাবো।
এই মিয়া, আপনি তাহলে কাজের আগে করবেন না, এখন আপনি যদি জানান না আসেন তাহলে আমি আপনার কোনে পাবো?
আসবো, সাধুরা কখনো মিথ্যা বলে না। আমি একজন নাম করা কবিরাজ।
আপনি কি বা নাম করে কবিরাজ আমার জানা হয়ে গেছে গা।
আহা, তুমি এটা কেমন কথা বললা? হ্যাঁ, আমি কবিরাজ হলে কি হবে, আমার কি ওটা নেই? আমি কি ওটা তালা মেরে রেখেছি? তালা মেরে তো আর রাখিনি, আমিও পুরুষ মানুষ। হ্যাঁ, চিন্তা করো না, এনে দিয়ে যাবো।
এই যে তাবিজটা কিন্তু দিয়া যান, নাই তো আপনি কেমন খুঁজে বাই করা লাগে সেটাও কিন্তু আমরা জানি।